নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ আপনাদের অত্যন্ত স্বাগত জানাচ্ছি কুকিং উইথ শুভজিতের একটা নতুন রান্নার রেসিপির ভিডিওতে। মটর পনির আমাদের সকলেরই প্রিয় একটি রান্নার পদ, তাই আজ দেখে নেব মটর পনির কিভাবে বানালে টেস্ট হবে সবথেকে ভালো। তবে চলুন প্রথমে দেখে নেওয়া যাক এই রান্নার জন্য কি কি লাগবে।
একদম রেস্টুরেন্টের মতো মটর পনির বাড়িতেই বানানোর জন্য নিয়ে নিয়েছি 400 গ্রামের মতো পনির, যেগুলোকে একটু মিডিয়াম সাইজের পিস করে কেটে রেখেছি। নিয়ে নিয়েছি প্রায় 2 কাপের মতো ছাড়ানো মটরশুঁটি, 3টে বড় সাইজের পেঁয়াজকে একটু মোটা মোটা স্লাইস পিস করে কেটে রেখেছি, দুটো বড় সাইজের টমেটোকে বড় বড় পিস করে কেটে রেখে নিয়েছি। নিয়ে নিয়েছি প্রায় 15 থেকে 20 কোয়ার মতো রসুন, প্রায় 1.5 ইঞ্চির মতো আদা, আর নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। নিয়ে নিয়েছি প্রায় 1 কাপের মতো কেটে রাখা ধনে পাতা আর 1 কাপের মতো ফ্রেশ ক্রিম নিয়ে সেটাকে ভালো করে ফেটিয়ে রেখে নিয়েছি। একটা ফ্রাইং প্যান এবার গরম করে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি 5 চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো বাটার। তেলের মধ্যে বাটারটা ভালো করে গলিয়ে নিতে হবে প্রথমে, তারপরে পনিরের পিসগুলো সব প্যানের মধ্যে অ্যাড করে দিলাম। এবার আস্তে আস্তে নাড়াতে থাকতে থাকতে পনিরগুলোকে হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে মাঝে মধ্যে একটু উল্টিয়েও নিতে হবে, তাহলে পনিরের সব দিকটাই ভালো করে ভাজা হয়ে যাবে। পনিরগুলো হালকা একটু লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল, তাতে অ্যাড করে দিচ্ছি 1 চামচের মতো নুন। নুনটা দিয়ে পরে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর ভাজা পনিরগুলোকে আস্তে আস্তে এই উষ্ণ গরম জলের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে। এইভাবে যদি উষ্ণ গরম জলের মধ্যে ডুবিয়ে রাখা হয় তাহলে পনিরগুলো খুব নরম থাকবে। পনিরগুলো সব অ্যাড করে একবার চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তারপর সেই একই ফ্রাইং প্যানে প্রথমে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ সবটা। পেঁয়াজটা দিয়ে পরে প্রথমে হাই ফ্লেমে 1 মিনিটের মতো ভেজে লো থেকে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা পুরো নরম হওয়া অবধি ভাজতে থাকতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে পুরো নরম হয়ে যাওয়ার পর এবার একে একে কাঁচা লঙ্কা, রসুন আর আদাটা অ্যাড করে দিলাম। রসুন, আদা, কাঁচা লঙ্কাটা অ্যাড করার পর 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। নিয়ে এবারে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো সবটা। টমেটোটা অ্যাড করে পরে প্রথমে 1 মিনিট হাই ফ্লেমে ভেজে নিতে হবে। নিয়ে এবারে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো নুন। নুনটা দিয়ে পরে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। নুনটা অ্যাড করলে টমেটোটা নরম হয়ে যাবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে ফ্রাইং প্যানের ঢাকনাটাকে বন্ধ করে দিতে হবে। নিয়ে 10 মিনিটের মতো লো ফ্লেমে এটাকে রান্না হতে দিতে হবে। মিনিট 10 লো ফ্লেমে রান্না হওয়ার পর স্পাচুলার সাহায্যে একবার টমেটোগুলোকে চিপে চিপে দেখে নিতে হবে যে টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন টমেটোগুলো বেশ ভালো করে নরম হয়ে গেছে। টমেটো সেদ্ধটা ভালো করে চেক করে পরে এই ফ্রাইং প্যানটাকে এবার সাইডে করে দেবো এই মশলাটা পুরো ঠান্ডা হওয়ার জন্য। পুরো মশলাটা যখন ঠান্ডা হয়ে যাবে সবটাকে একটা মিক্সার গ্রাইন্ডার জারে ট্রান্সফার করে একটা স্মুথ পেস্ট রেডি করে নিতে হবে। পেস্টটা পুরো রেডি করে নিলাম।
ফ্রাইং প্যান গরম করে আবার তার মধ্যে অ্যাড করে দেবো 3 চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে তাতে অ্যাড করে দিচ্ছি হাফ ইঞ্চির মতো দারচিনি, 4টে লং, একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা। প্রথমে 30 সেকেন্ডের মতো সময় নিয়ে হাই ফ্লেমে ভালো করে মশলাগুলোকে খড়িয়ে নিচ্ছি। তারপর এক একের মধ্যে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল মির্চের পাউডার, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করার পর 1 মিনিট লো ফ্লেমে মিশিয়ে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন গুঁড়ো মশলাগুলো অ্যাড করে বেশ সুন্দর একটা কালার চলে এসছে। এবার মিক্সার গ্রাইন্ডার জারে যে পেস্টটা রেডি করেছিলাম সেটাকে সবটা প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। প্রথমে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি আর 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পর মিক্সার গ্রাইন্ডার জারে যেটুকু মশলা লেগেছিল সেটা হাফ কাপ জল দিয়ে ধুয়ে পরে প্যানে অ্যাড করে মশলাটার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। জলটা অ্যাড করে ভালো করে মেশানো হওয়ার পর যখন গ্রেভিটা হালকা ফুটতে স্টার্ট হবে তখন ফ্রাইং প্যানের ঢাকনাটাকে আবার বন্ধ করে 5 থেকে 7 মিনিট এটাকে লো ফ্লেমে রান্না হতে দিতে হবে। মাঝে একবার ফ্রাইং প্যানের ঢাকনাটা খুলে পরে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে, তাহলে রান্নাটাও ভালো করে হবে আর নিচে লেগে যাওয়ারও চান্স থাকবে না। পুরো 5 থেকে 7 মিনিট হয়ে যাওয়ার পর দেখতেই পাবেন গ্রেভিটা থেকে পুরো তেল সেপারেট হয়ে গেছে। এর মানে গ্রেভিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হওয়ার পর যে ক্রিমটা ফেটিয়ে রাখা ছিল সেই ক্রিমটা পুরোটা এর মধ্যে এবার অ্যাড করে দেবো। অ্যাড করার পর ভালো করে মিশিয়ে আবার 2 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নিতে হবে। মিনিট দুয়েক ক্রিমটা অ্যাড করে রান্না করে নেওয়ার পর এবার অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি সবটা। মটরশুঁটিটা দিয়ে পরে গ্রেভির সাথে ভালো করে মিলিয়ে নিতে হবে। মটরশুঁটিটা দেওয়ার পর গ্রেভির সাথে ভালো করে মিক্স হয়ে গেলে নিয়ে অ্যাড করে দেবো এবার ভেজে তুলে রাখা পনির সবটা। পনিরটা অ্যাড করার পরও একইভাবে আরেকবার মিশিয়ে নিতে হবে। এবার যে জলটার মধ্যে পনিরটা ডুবিয়ে রাখা ছিল সেই জলটা থেকে 1 কাপ জল নিয়ে পরে ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। নিয়ে ভালো করে গ্রেভিটার সাথে একবার মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দেবো এবার স্বাদ অনুসারে নুন। নুনটা একটু দেখে শুনে অ্যাড করতে হবে, কেন কি অলরেডি মশলাটা যে ভাজেছিলাম প্রথমে সেখানেও কিন্তু নুন অ্যাড করা হয়েছিল। নুনটা অ্যাড করে ভালো করে মিশিয়ে 10 মিনিট লো ফ্লেমে রান্না করে নিলে মটরশুঁটিটা পুরো সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে পাবেন তেল সাইড থেকে পুরো সেপারেট হয়ে গেছে, রান্নাটাও অলমোস্ট কমপ্লিট। এবার 1 চামচের মতো কাসুরি মেথি নিয়ে সেটাকে ড্রাই রোস্ট করে আর গুঁড়ো করে এর মধ্যে পুরোটা অ্যাড করে দিলাম। আর তার সাথে যে কেটে রাখা ধনে পাতাটা নিয়েছিলাম সেটাও পুরোটা অ্যাড করে দিলাম। কাসুরি মেথি ধনে পাতাটা দিয়ে পরে গ্রেভি পনিরের সাথে ভালো করে মিশিয়ে পরে 2 মিনিট লো ফ্লেমে রান্না করলে কিন্তু মটর পনির খাবার জন্য একদম রেডি হয়ে যাবে।
এই সময় রান্না করতে করতে কিন্তু খুব আস্তে আস্তে নাড়াতে হবে, কেননা কি গ্রেভির মধ্যে পনিরটা আরও নরম হতে থাকে, তাই পনিরটা ভেঙে যাওয়ার চান্স থাকে। একদম রেস্টুরেন্টের মতো মটর পনির খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। সার্ভ করুন গরম গরম রুটি বা পরোটার সাথে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।